সেই পুরনো স্কুলের সামনে আইসক্রিম হাতে ছোটবেলার সোনালি স্মৃতি। হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু।
আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা মিষ্টি করে কমেন্ট ছেড়ে যেও। আমরা এখন কোথায় যাচ্ছি জানো? আমাদের স্কুলে। তারপরে যাব ভাইদের স্কুলে আমড়া মাখা আনতে। খাচ্ছিলাম আমড়া মাখা, ওতে পশালো না আমার। আমি বললাম আরও খাবো, ব্যাস তাই চলে এলাম এখানে। এই যে স্কুলের সামনে পেয়েও গেছি। চন্দনদা একদম শিওর ছিল, বলছে চল ওই স্কুলের সামনে তো পাবিই পাবি। স্কুলের সামনের এই আমড়া মাখা যে কোনো আমড়া মাখাকে কিন্তু বিট দিয়ে দেবে। আর এদিকের এই যে আইসক্রিমটা, এটাকে কি বলবো বলো, এই আইসক্রিম কোন যাই বলো না কেন, ছোটোবেলার একশো স্মৃতি এর সাথে আমার আর আমার ভাইয়ের কত স্মৃতি এই স্কুলের বাইরেটাতে। আমি গার্লস স্কুল থেকে আসতাম, ও এই বয়েজ স্কুলটাতে পড়তো। আর আমরা এখান থেকে না রাখি কিনতাম, ওই যে সামনের দোকানগুলো রয়েছে ওই দোকান থেকে রাখি কিনতাম রাখির আগের দিন, তারপরে বাড়ি যেতাম। ওই রাখি পরের দিন সকালে পরাতাম, স্কুলে নিয়ে যেতাম। সে কি মধুর স্মৃতি বারবার মনে চলে আসছে, তোমাদের কি বলবো। এই স্কুল টাইমে বহুদিন আসি না, বহুবার এই রাস্তা পের হয়ে যাই কিন্তু দাঁড়ানো হয় না। এখানে দাঁড়িয়ে ফুচকা খাওয়া হয় না। আজকে ভেবেছিলাম ফুচকাও খাবো, কিন্তু চন্দনদা বলল না রে খাস না, শরীরটা খারাপ করবে, এই ভর দুপুরবেলায় ওই স্কুল টাইমে যা করতি করতি, এখন করিস না। সত্যিই তো শরীরটা খারাপ করবে। মানুষ তো তাও আইসক্রিম নিল না, আমরা নিলাম, আমরা খেলাম। আমাদের তো আলাদাই স্মৃতি এইগুলোর সাথে জড়িয়ে। মানুষ হয়তো বা ফিল করতে পারবে না, ও সময়ের আনন্দ নিচ্ছে, আমরা তো স্মৃতির আনন্দ নিচ্ছি। আমরা সবাই আইসক্রিম খেয়ে চললাম কলেজের দিকে। বললাম ঠিক আছে চলো, কলেজে হচ্ছে পাপড়ি চাট খাওয়া যাবে। বলছে ঠিক আছে চল, ওখানের মুড়ি মানে ঝালমুড়ি আর পাপড়ি চাট দুটোই দারুণ হয়। কিন্তু আমাদেরকে যে এতটা হতাশ করবে আমাদের কলেজ, এটা আমি ভুলেও ভাবিনি। ওখানে আমরা কিছুই পেলাম না।
এরপর আমরা চলে গেলাম মেচোগ্রাম বাজার। আর মেচোগ্রাম বাজারে একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, আর তার সাথে একটা এই যে খাজানা গজা, এটার নামটা ঠিক মনে পড়ছে না, এটা নিলাম ছেলের জন্য। এরপর মানুষ কিছু নিচ্ছিল আর চেঞ্জটাও নিচ্ছিল। সেই সময় আমি এই সময়ের উপভোগ করছিলাম, কি ভালো লাগছিল। আর না দুপুর টাইম কিন্তু একটু রোদ নেই, বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো আরও খুব ভালো লাগছিল। আমরা ফেরার পথে দেখলাম একটা বিএড কলেজ থেকে কিছু সংখ্যক ছাত্রছাত্রী তারা প্রতিবাদ মিছিল বের করেছে।
দেখে কি ভালো লাগছিল। খুব অল্প সংখ্যক ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু তারাও তাদের মতোভাবে প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। আমরাও যেমন রাস্তায় নেমেছিলাম, সেই রকমভাবে ওরাও ওদের মতোভাবে প্রতিবাদ জানাচ্ছে রাস্তায় প্ল্যাকার্ড হাতে নিয়ে। সত্যিই আমরা জাস্টিস চাই, ভয়ানকভাবে শাস্তি চাই। যে দোষ করেছে, যারা দোষ করেছে, তারা এতটা ভয়ানক শাস্তি যেন পায়, যেসব খারাপ মানুষ আছে, খারাপ মনোবৃত্তির মানুষ রয়েছে, তারা যেন ভয় পায় এই কাজ করার আগে। আমরা আসলেই খুব ভয়ানক শাস্তি চাই।